জাপানের সাথে ৬টি সমঝোতা স্মারক সই করল Bangladesh. শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার কার্যালয়ে দ্বিপক্ষীয় বৈঠকে এসব সমঝোতা স্মারক সই হয়েছে। বাজেট সহায়তা, রেলপথের উন্নয়ন এবং অনুদান হিসেবে Bangladesh কে ১ বিলিয়নের বেশি ডলার দেবে টোকিও। প্রধানমন্ত্রী ইশিবাকে Bangladesh সফরের আমন্ত্রণ জানান ডক্টর yunus. এর আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে গার্ড অব অনার দেয়া হয়।
দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিতে শুক্রবার জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার কার্যালয়ে যান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus. সেখানে তাকে প্রদান করা হয় গার্ড অব অনার। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন দুই নেতা। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর yunus Bangladesh ও জাপানের সম্পর্কের স্মৃতিচারণ করেন। বৈঠকে উভয় পক্ষ একটি মুক্ত ইন্দো প্যাসিফিক গঠনে যৌথ দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করেন। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh এর বর্তমান সরকারের রাষ্ট্র গঠনের প্রচেষ্টা, সংস্কারমূলক পদক্ষেপে জাপানের সমর্থন জানান। এ সময় ডক্টর yunus Bangladesh এর টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নে japan সরকারের অব্যাহত সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার দ্বিপাক্ষিক বৈঠকে জাপানের সাথে ৬ সমঝোতা স্মারক সই করে Bangladesh. ঢাকাকে বাজেট সহায়তা, রেলপথের উন্নয়ন ও অনুদান হিসেবে $১ billon বেশি সহায়তা দেবে টোকিও। এছাড়া অর্থনৈতিক সংস্কার ও জলবায়ু উন্নয়ন নীতির ঋণ হিসেবে দেবে প্রায় $৪০০ মিলিয়ন। Bangladesh ও জাপানের এই বৈঠকে দক্ষ মানব সম্পদ সহ জনগণের মধ্যে পারস্পরিক বিনিময় বৃদ্ধি ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদারে সম্মত হয়েছেন দুই নেতা। জাপানের প্রধানমন্ত্রীকে সুবিধাজনক সময়ে Bangladesh সফরের আমন্ত্রণ জানান ডক্টর yunus. এদিকে নতুন Bangladesh গড়তে জাপানি বিনিয়োগকারীদের পাশে থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। একই দিন টোকিওতে দেশটির ব্যবসায়ীদের সাথে বৈঠকে এই আহ্বান জানান তিনি। Japan external trade organisation JETRO এবং জাইকা যৌথভাবে Bangladesh বিজনেস সেমিনারের আয়োজন করে। সেমিনারে ডক্টর yunus বলেন, আক্ষরিক অর্থেই ১৬ বছরের একটি ভূমিকম্প পার করেছে Bangladesh. সবকিছু ভেঙে পড়েছে, এখন টুকরো টুকরো করে গুছিয়ে তোলার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে জাপানের সোকা ইউনিভার্সিটি। সামাজিক উদ্ভাবন এবং বৈশ্বিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ অধ্যাপক ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। অপরদিকে টোকিওতে অবস্থিত Bangladesh দূতাবাসে শতাধিক bangladeshi র সাথে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। এ সময় সকলের প্রচেষ্টায় নতুন Bangladesh গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।